আমার ভ্লগে আমি কালকে বলেই রেখেছিলাম কাল আমাদের বাড়ি বাৎসরিক পুজো মা মঙ্গলচণ্ডীর। হ্যাঁ, আজ সেই পুজোর দিন। এবার ভোগের দায়িত্বটা আমরা নিজেরাই নিয়েছি। অন্যান্য বার কি হয়, পুজোর আয়োজনটা একটু বড়সড় করে করা হয়, মানে সবাইকে নেমন্তন্ন করা, বসিয়ে খাওয়ানো, এইসব ব্যাপার আর কি। কিন্তু এবার নানান কারণে সিদ্ধান্তটা একটু পাল্টানো হলো, আর লাস্টে এটাই ঠিক হলো যে এবারের ভোগের আয়োজন আমরা বাড়ির সবাই মিলেই করব, আর সাথে হাতে পাতে সবাই সাহায্য করে নেব। ভোগের আয়োজনটাই আগে নিয়ে বসেছি। অন্যান্য বার কিন্তু আবার এই দিনের দিন কাটাকুটিগুলো হয় না, ভোগের সমস্ত কাটাকুটি আগের দিন রাত্রেই সেরে ফেলা হয়। মানে আমি অন্তত এই ন বছর বিয়েতে তাই দেখছি এসে। কিন্তু এবার গরমটা এতটাই বেশি, এই কাটাকুটি করে রাখলে আগের দিন রাতে সবজিগুলো পরের দিন উঠে দেখবো সব এমনিই ভাজা ভাজা হয়ে গেছে। তাই এবার আর আগের দিন রাতে সবজিগুলো কাটাকুটি হয়। পরের দিন ভোরবেলা উঠেই আগে সবজিগুলো ধুয়ে কাটতে বসে গেছি। আমি তো এদিকে চলে এসেছি ঠাকুর ঘরে, আমি আর ওই ওপরের রান্নাঘরে ঢুকবো। মাম্মামও উঠে গেছে, তো কি খাবে? সন্দীপকে বললাম তুমি একটু ম্যাগি করে দাও, ও খেয়ে নেবে। সন্দীপ তাই ম্যাগিটা করে মেয়েকে দিয়ে গেল, যদিও ওরও আজ অনেক কাজই আছে। সকালবেলা উঠেই আমি মাম্মামকে এই ম্যাগি ট্যাগি এগুলো দিই না খুব একটা, চেষ্টা করি একটু হেলদি খাবার দাবারই দেবার। কিন্তু কি বলতো, অন্য কিছু বানাতে বললে সন্দীপ খুব একটা পারবে না, ম্যাগিটা বেশ ভালোই পারে, তাই বললাম ওকে ওটাই করে দিতে। আচ্ছা, খানিকক্ষণ আগে কি দেখছিলে, সবজিটা আমি কাটছিলাম। তো এটা আমার ইয়াং শাশুড়ি, দেখে যদিও মনে হয় না, কিন্তু হ্যাঁ এটা আমার কাকিমা শাশুড়ি। তো কাকিমা এসে বললো তুই ময়দাটা মাখ, আমি কাটাকুটিগুলো সেরে নিই। কেননা ময়দাটা মেখে ঢাকা দিয়ে রাখলে লুচিগুলো বেশ ভালো হয়। এদিকে দেখো আমাদের পুরোহিত মশাই কিন্তু শুধু পুজোর কাজে না, ঘরের কাজেও বেশ পটু। সম্পর্কের কথা বললে কাকা শ্বশুর, তবে আজকে পুরোহিত। রান্না শুরু করব, আবার এদিকে মায়ের ভোগ বলে কথা, তাই রান্না শুরু করার আগে ঠাকুর মশাই একটু ওভেনটা পুজো দিয়ে দিল। ওদিকে পুরোহিত মশাই পুজো শেষ করতে পারেননি, কিন্তু কাকিমা হাতে পাট কাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। কেন বলো তো, কতক্ষণে পুরোহিত সরবে আর কতক্ষণে ওভেনটা ধরাবে, কারণ ওদিকে তো সময় বয়ে যাচ্ছে না। আর এত কিছু কাটাকুটি করে জোগাড়যন্ত্র করে নিয়ে বসতে বসতে আমাদের রান্নার কাজেও অনেকটা দেরি হয়ে যাচ্ছিল। কিন্তু দুঃখের বিষয় হলে পাটকাঠিটা কিছুতেই ধরছিল না, তাই আমি দেশলাই দিয়েই ধরিয়ে নিলাম, কারণ লাইটারগুলো সবকটাই আঁশের, তাই ওগুলো আর ঠাকুরের কাজে লাগাচ্ছি না। চলো গ্যাস ধরিয়ে ফেলেছি, এবার শুরুটা করা যাক। তবে এ বাড়িতে আসার পর ভোগ রান্নার হাতে খড়ি হয়েছিল আমার লক্ষ্মী পুজোতে। দেখো ঘরের রান্নাবান্না করা কিন্তু একরকম, আর মায়ের ভোগ করা সেটা কিন্তু আরেক রকম। এতটাই নার্ভাস লাগে যে অনেক রকম ভুলভ্রান্তিও হয়ে যেতে পারে। আমি লক্ষ্মী পুজোতেও নিজের হাতে কাটাকুটি সব করে নিয়ে ভোগ রান্না করে মাকে নিবেদন করি। আর সত্যি কথা বলতে এই কাজগুলো করতে আমার বেশ ভালো লাগে। শুধু ঠাকুরের কাজ না, ঘরের কাজ করতে আমি বড্ড ভালোবাসি। সব শখের মধ্যে সংসার করাটাও একটা শখের ছিল আমার কাছে, তাই চেষ্টা করি গুছিয়ে সবটা করার। জানি না কতটা নির্ভুলভাবে করতে পারি, তবে চেষ্টা করি। আচ্ছা, সবার আগে পরমান্ন মানে পায়েসটা বসিয়েছি। শুনেছি আগে পায়েসটাই নাকি করতে হয়, তাই আগে পায়েসটা করে নিচ্ছি। ওদিকে দুধটাও ফুটে এসেছে, আর আমি চালে ঘি মাখিয়ে চালটাও ছেড়ে দিয়েছি। সাথে দুধের মধ্যে এলাচ, তেজপাতা সবই দিয়ে দিয়েছি, মিষ্টি বাদে। অবশ্যই চালটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপর মিষ্টিটা দেবো। ও, আর আজকে চিনির পায়েস না, হচ্ছে মিছরির পায়েস। পায়েসটা চিনির থেকে বেশি মিছরি আর বাতাসা দিয়ে করলে দেখবে বেশি ভালো হয়। আর ঠাকুরের নামে পায়েস করলে বরাবরই আমাদের বাড়িতে মিছরি আর বাতাসা দিয়েই হয়, দেখে এসেছি। পায়েসটা হয়ে গেছে, ওটা নাবিয়ে এখন লুচিগুলো করতে লাগলাম। মোটামুটি এক কেজি ময়দার লুচি বেলতে তো সময় লাগবেই, তবে জানি না এত শক্তি আজ কোথায় পেলাম। ভোগ রান্না যখন প্রায় শেষের দিকে, তখন ভাবছি একটা কথাই, যে এত তাড়াতাড়ি তো ঘরেও কখনো রান্না করে উঠতে পারি না, মায়ের ভোগ তাহলে এত তাড়াতাড়ি কি করে করতে পারলাম। কিছুটা রান্না আমি করেছি, আবার কিছুটা রান্না কাকিমা করেছে। তবে খিচুড়িটা পুরোপুরি কাকিমা করেছে। খিচুড়িটা নিয়ে আমার একটু ভয় ভয় ছিল, তো পুরোপুরি ওটা কাকিমার দিকেই আমি ছেড়ে দিয়েছিলাম। বলেই দিয়েছিলাম তুমি ওটা তোমার মতন করবে, শুধু যা যা দিতে হবে আমায় বলবে, আমি দিয়ে দেবো। খিচুড়িটা নাবিয়ে আমি এখন আলু পটলের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। ওদিকে তো লুচি, সমস্ত রকমের ভাজা, পায়েস সব রকম হয়ে গেছে দেখতেই পেলে। এখন বাকি আছে চাটনিটা। চাটনিটা করেছি পুরোপুরি টমেটো দিয়ে। আর এই ঘরের ভেতরে রান্না করতে করতে আমরাই মনে হচ্ছে সেদ্ধ হয়ে যাব, বীভৎস গরম হয়ে গেছে ঘরটা। সন্দীপকে বললাম শিগগিরই একটা ব্যবস্থা করো, নালে এখানেই কিছু একটা হয়ে যাবে। সকাল থেকে শুরু করেছিলাম, তো সকালের দিকটা অতটা বুঝতে পারিনি, বেলা বাড়ার সাথে সাথে মানে অসম্ভব গরম লাগছে ঘরের মধ্যে। আর এত বড় ওভেনে রান্না হচ্ছে, আগুনের তাপটা বেরোতেও পারছে না। যাক, তবুও রান্না বান্নাগুলো শেষের দিকেই হয়ে এসেছিল প্রায়। তাই বলতে গেলে এক কথায় মায়ের কৃপায় খুব একটা অসুবিধার মধ্যে পড়তে হয়নি। আচ্ছা, অনেকে আছে পুরোপুরি উপোস করে, মানে একদম নির্জলা উপোস। তবে এ বাড়িতে দেখি আবার কেউ নির্জলা উপোসটা করে না, শরবত বা ঠান্ডা এসব কিছু খায়। আর কি বলতো, যা গরম পড়েছে, আমি খুব কম ঘামি, তাই কাকিমা তো একদম দরদর করে ঘামছে। তাই সন্দীপ একটু বাইরে থেকে ঠান্ডা নিয়ে এলো। আর এ বাড়িতে যেহেতু নির্জলা উপোসটা কেউ করে না, তাই সবার জন্যই নিয়ে এসেছে। সকাল থেকে যে সেই ঢুকেছি আর ওই ঘর থেকে বেরোতে পারিনি, এই এখন বেরোলাম সব সেরে। মায়ের ভোগ তো কতটা কি ঠিকঠাক করেছি জানি না, কিন্তু খুব মনে মনে চাইছি যেন সব ঠিক থাকে। বাড়ির রান্না তো খুব অল্প রান্না, একটা কিছু ভুলে গেলে আবার একটু চেকেও দেখা হয়, কিন্তু ভোগের ক্ষেত্রে তো আর সেটা চলে না। এই দেখো ভোগগুলো কি সুন্দর করে সাজিয়েছি। এটা হচ্ছে অন্ন, শুধু অন্ন ভোগ, সাথে ভাজা তরকারি। আর এই দেখছো পাথরের থালা, এর মধ্যে মা মঙ্গলচণ্ডীর ভোগ। এখন সবকিছু বেড়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, কারণ এখনো পুজো চলছে, তারপর ভোগ হবে। ঢুকেছিলাম সকাল ছটায় আর বেরোলাম বারোটা বাজতে দশ মিনিট আগে। গরমে একদম দরদর করে ঘামছি। আর এরই মধ্যে খবর এলো, এতক্ষণ তো ঠাকুরের রান্না করলে, এবার সবার জন্য আলুর দম আর খিচুড়ি রান্না করো। ব্যাস, এই শুনে আমার আর কাকিমার তো অবস্থা টাইট। সত্যি কথা বলতে আমি তো প্রায় কাত হয়েই গেছিলাম। তাই আমি বললাম করতে পারি, তবে ওই ঘরে আর না, কারণ ওই ঘরে এখন এত তাপ, মানে ঢোকাই দায় এখন ওই ঘরে। দাঁড়িয়ে রান্না করা তো অনেক দূরের কথা। সন্দীপকে তাই বললাম তুমি চলো গ্যাসটা বাইরে ঠিক করে দেবে, তবেই করব, নইলে করবো না রান্না। অবশেষে বাইরেই গ্যাসটাকে সেট করে দিল। আর তারপর সবাই মোটামুটি হাতে নাতে লেগে গিয়েছিল, কারণ করার কিচ্ছু নেই, হঠাৎ করে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আর আমি এখন কি করছি সেটা তো বুঝতেই পারছো। আর পারছি না গো, একদম চলছে না। আমি বললাম আমি বসলাম, এবার তোমরা লেগে পড়ো। ও বসবো আবার কি, ওদিকে চলো অঞ্জলিটা দিয়ে আসি। প্রতিবার যেরকম শাড়ি পরে মায়ের অঞ্জলি দিই, এবারও ঠিক সেটাই করব ভেবেছিলাম। ভেবেছিলাম মায়ের ভোগের রান্নাটা সকালবেলা একটু রিল্যাক্সে করব, তারপর ঘরে এসে শাড়ি পরবো। দাঁড়াও, তার আগে দিদাকে একবার ভালো করে দেখো, একশো দু বছর বয়সেও মায়ের পুজোর অঞ্জলি দেবে বলে উপোস রয়েছে বেলা বারোটা অবধি। মনের জোর না থাকলে এটা কখনো সম্ভব না।
তো যেটা বলছিলাম, শাড়ি পরবো ভেবেছিলাম, ভোগের কাজকর্ম ওদিকে শেষ হয়ে গেছিল, কিন্তু হঠাৎ করে ওই যে আবারও ভোগের প্রসাদের সাথে সবাইকে আরেকটু যে প্রসাদ দেবে সেটা রান্না করতে হবে বা হচ্ছে, তাই এই গরমে আর শাড়ি পরতে গেলাম না, এনার্জিটাই আর পেলাম না। জানি না ঠাকুমার মতো বয়সে গেলে আর কি হবে, অতদূর যাব কি জানি। আলুর দম আর খিচুড়ি করা হবে, তাই আলুর দমটাই আগে বসানো হলো। ওদিকে আমরা সমস্ত জোগাড় যন্ত্রগুলো করছি আর কাকিমাকে খুন্তি হাতে কড়াইয়ের সামনে দাঁড় করিয়ে দিয়েছি। এটা কি বলতো, মানে বসিয়ে খাওয়ানো হবে না, কারণ যেহেতু কাউকে নেমন্তন্ন করা হয়নি, তাই ওই পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ওর যে কটা আছে আর কি, তো তাদেরকে একটু পার্সেলের ব্যবস্থা করা হয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আমাদের রাঁধুনি ভাড়া দেবো কিন্তু, বলো রূপাদি, আমাদের রাঁধুনি ভাড়া দেবো। এক বাড়ি থেকে দুই বাড়ি হয়ে গেছে। কি
যেহেতু প্রতিবারই একটু ছোটোখাটো আয়োজন করা হয় আর এবার করা হচ্ছে না, তো সেই জন্য সবারই একটু মনটা কেমন খচখচ করছে। তাই কিন্তু কেউ একা না, সবাই মিলেই কোমর বেঁধে একদম লেগে পড়েছি। আর এরই মধ্যে একটু শরবত চলে এলো, আর এটা খেয়ে যে কি আরাম পেলাম সে আর কি বলবো। শরবতটা লেবু দিয়ে করেছিল তো, তাই খাওয়ার পর বেশ একটা এনার্জি কাজ করছিল শরীরে। তা না হলে সত্যি বলতে একদম পড়ে যাই পড়ে যাই মতন অবস্থা হয়ে গেছিল আমার। এক গ্লাস খেয়ে একদমই তৃপ্তি হলো না, বললাম আরও এক গ্লাস দাও। এটা খাওয়ার পর মনে হচ্ছে না চলো সকালের মতো আবারও দম নিয়ে কাজে লাগতে পারি। আর এই গরমে যে পরিমাণ জলের শরীরে দরকার তার এক পার্সেন্ট জলও আজকে ঢোকেনি। আলুর দমটা মোটামুটি হয়েই এসেছে, এবার চলছে টেস্টিং। এটা তো আর ঠাকুরকে দেয়া হবে না, এটা সবাই খাবে বলে করা হয়েছে, তাই একবার খেয়ে দেখা হচ্ছে সব ঠিকঠাক আছে কিনা। তবে কাকে দিয়েছি রাজার পাট, এমন এক একজনকে খেতে দিয়েছি যে বলতেই পারছে না কি কম আছে। ভাবো এরা কিরকম মানুষ, শেষমেশ আমিই লেগে পড়লাম।
হরি কাকে চেক করতে দিয়েছি, এ বলে মিষ্টি কম আছে না। তুমি দাও, আমি গন্ধ শুকলেই বুঝবো।
আলুর দম খিচুড়ি সবটাই নেমে পড়েছে। এখন সন্দীপ ওদিকে ঝাঁটা হাতে নেমে পড়েছে পরিষ্কারের কাজে, ওদিকে বাকিরাও তাই, সবাই যার যার কাজে আর আমিও আমার কাজে। তো দিনটা আজকে এরকমই কাটলো চরম ব্যস্ততার মধ্যে দিয়ে। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আসি তাহলে।